দিন শেষে সবাই যখন বাড়ি ফিরছিল, তখন আমরা যাচ্ছিলাম আমাদের বাগানে পেয়ারা আর লেবুর জন্য। যে রাস্তা দিয়ে আমাদের বাগানে যেতে হয় বা আরও অনেকেরই বাগান রয়েছে, যে বাগানে এই রাস্তা দিয়ে যেতে হয়, এই রাস্তার আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যে কোনো চাইলে আপনারা এসে ঘুরতে পারেন। আপনারা এই জায়গাতে কীভাবে আসবেন, সেটা হচ্ছে, এই জায়গাটি হচ্ছে চট্টগ্রাম পটিয়াতে। পটিয়ার পর যে কমলমুন্সি হাট রয়েছে, কমলমুন্সি হাটের পর যে জলদিঘির পাড় রয়েছে, জলদিঘির পাড়ে যে একটি রাস্তা রয়েছে যেটি পূর্ব দিকে গেছে, ওই রাস্তা দিয়ে একদম সোজা আপনাকে চলে আসতে হবে দক্ষিণ শ্রীমাই গ্রামে। এই গ্রামের রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখার জন্য। এই রাস্তা দিয়ে যখন আপনি কিছু দূর যাবেন, ওইখানে হাতিয়ার ডাবা বলে একটি লেক রয়েছে বা মাছের প্রজেক্ট রয়েছে, যেগুলো দেখার জন্য অনেকে আসে এবং অনেকে এই জায়গাতে পিকনিকের জন্য আসে। সামনের ওই দিক থেকে আমরা আসছিলাম আমাদের বাগানে যাওয়ার জন্য এবং আমাদের বাগানে যাওয়ার যে রাস্তা রয়েছে, রাস্তার দুই পাশে অপরূপ সৌন্দর্য যেটা আপনাকে মুগ্ধ করবে। এবং এখানে একটি নলকূপ রয়েছে, যে নলকূপের পানি সবাই পান করতে পারে, অনেক ফ্রেশ পানি। এবং এর পাশে রয়েছে অনেকগুলো মাছের প্রজেক্ট। এই রাস্তা ধরে আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। আমাদের প্রায় 2 কিলোমিটার হাঁটতে হবে। 2 কিলোমিটার পরে হচ্ছে আমাদের পেয়ারা বাগান এবং এরপরে আরও অনেক বাগান রয়েছে, আপনারা চাইলে আরও অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। এই পাহাড়গুলোতে অনেক ধরনের ফলের গাছ রয়েছে। পাহাড়ি রাস্তাগুলো দিয়ে যাওয়ার সময় কখনো কখনো ভেজা রাস্তা, আবার কখনো কখনো শুকনো রাস্তা। এই রাস্তার উপর দিকে আরেকটি বড় রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে আপনি চাইলে বড় গাড়ি করে আসতে পারেন। এবং এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ বা বিভিন্ন ধরনের পাতা রয়েছে, যে পাতাগুলো দিয়ে দেখা যায় অনেকে বিয়ের স্টেজের জন্য নিয়ে থাকে। সবুজে ঘেরা এই পাহাড়ি রাস্তা দিয়ে যখন হাঁটতেছিলাম, তখন এক মুহূর্তের জন্য পথে হাঁটা যে ক্লান্তি রয়েছে সেটা অনুভব করে নাই, কারণ কিছু দূর যাওয়ার পরে দেখা যায় ছোটো ছোটো গুহা বা রাস্তার এক এক সময় এক এক সৌন্দর্য, যে সৌন্দর্য হাঁটার ক্লান্তি আপনাকে মুহূর্তেই ভুলিয়ে দিবে। কিছু দূর যাওয়ার পর আমরা পৌঁছে যাই আমাদের বাগানের কাছাকাছি, যেখান থেকে দেখা যাচ্ছে বিভিন্ন গাছের ফুল ফুটে আছে প্রকৃতিকে আরও অপরূপ সৌন্দর্যের রূপ দেওয়ার জন্য। এখানে যে খোলা মাঠগুলো রয়েছে এগুলোতে ধানের চাষ করা হয়। এই মাঠের পাশেই রয়েছে বিভিন্ন ফলের গাছ, পেয়ারা বাগান, কাঁঠাল বাগান, আম বাগান, লিচু বাগান, আরও বিভিন্ন ফলের গাছ। এটি হচ্ছে আমাদের পেয়ারা বাগান। এরপরে আরেকটি বাগান রয়েছে, যেখানে যেতে হলে আমাদের আরও অনেক কষ্ট করতে হবে। পেয়ারা বাগানে কিছুক্ষণ সময় কাটার পর এখানে একটি ছোটো টঙ্গর রয়েছে, যেখানে আমরা অনেকক্ষণ রেস্ট করি। রেস্ট করার পর আবার আমরা হাঁটা শুরু করি আমাদের সেই বাগানে যাওয়ার জন্য।
যে রাস্তা ধরে আমাদের বাগানে যেতে হয়, ওই রাস্তা দিয়ে অনেকে চলে আসতেছে বাড়ির উদ্দেশ্যে। আপনারা যখন এই ধরনের জায়গায় আসবেন, অবশ্যই সকালে আসবেন। আমাদের যেহেতু একটু দেরি হয়েছে, যার কারণে অনেকে বলতেছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কেন আমরা পাহাড়ে যাচ্ছি। যাই হোক, আমরা এই গুহা দিয়ে আমাদের বাগানে যাব। দেখতে খুবই বিপজ্জনক, আপনাকে অবশ্যই এই ধরনের জায়গাতে সাবধানে যেতে হবে, কারণ এখানে বিভিন্ন ধরনের পোকামাকড় বা সাপ রয়েছে। এবং এই রাস্তাটিও খুবই বিপজ্জনক। এখানে একটি সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরে উঠতে হবে। এই সিঁড়ির পাশে রয়েছে ছোট ছোট ঝর্ণাধারা এবং এখানে যে পানিগুলো রয়েছে, এই পানিগুলো হচ্ছে ফ্রেশ পানি, এগুলো পান করা যায়। আসার সময় যে খোলা মাঠগুলো দেখেছেন, যেখানে ধানের চাষ করা হয়, ওই ধরনের মাঠে এই ধরনের পাহাড় থেকে যে ছোট ছোট ঝর্ণাধারা রয়েছে, ঝর্ণাধারার পানিগুলো দিয়ে চাষ করা হয়। এবং এই পাহাড়ে যে ঝর্ণা রয়েছে, ঝর্ণাটি হচ্ছে আমাদের বাগান থেকে শুরু। এই ধরনের বিভিন্ন বাগান থেকে বিভিন্ন ঝর্ণাধারা সৃষ্টি হয়, যে ঝর্ণার পানিগুলো দিয়ে এখানে ধান ক্ষেত বা অন্যান্য চাষের জন্য ব্যবহার করে থাকে। আর যারা পাহাড়ে কাজ করে, তারা এই ধরনের পাহাড়ের ঝর্ণা থেকে পানি পান করে থাকে। এটি হচ্ছে আমাদের বাগান, যেখানে রয়েছে কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, ভর্তা গাছ বা আরও অনেক ফলের গাছ। আমাদের বাগান থেকে আমরা সবাই অনেকগুলো পেয়ারা খেলাম। এরপরে বাসার জন্য আমরা সবাই লেবু নিচ্ছিলাম। অন্যান্য বছর থেকে এবছর আমাদের লেবু বাগানে অনেক বেশি লেবু ধরেছে। আপনারা চাইলে আসতে পারেন, আপনাদের প্রয়োজন হলে আপনারাও আমাদের বাগান থেকে লেবু নিতে পারেন। বাগান থেকে লেবু নিতে নিতে আমাদের অনেক সময় চলে যায়, তখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এরপরও আমাদের এই লেবু বাগান ছেড়ে যেতে ইচ্ছে করতেছে না। পরিশেষে আমরা সবাই লেবু নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হই। একই রাস্তা ধরে আমরা যখন কিছু দূর যাই, তখন আবার সবাই ক্লান্ত হয়ে গেছে এবং এই জায়গাতে কিছুক্ষণ আমরা বিশ্রাম করি। এরপর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করি এবং কিছু দূর যাওয়ার সাথে সাথে অন্ধকার নেমে আসে। এই অন্ধকার রাস্তায় হাঁটার সময় ঝিঝি পোকার শব্দে আমাদের হাঁটার ক্লান্তি আবার ভুলে যাই। কিছু দূর যাওয়ার পর আমরা পৌঁছে যাই জোনাকির রাজ্যে। এরপর আলহামদুলিল্লাহ আমরা সবাই বাসায় পৌঁছে যাই। আপনারা যে পাহাড়গুলো দেখেছেন, এগুলো হচ্ছে আমাদের গ্রামের পাহাড়। আপনারা যদি কেউ এখানে আসতে চান, আপনাদের যদি কোনো হেল্প লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য।